আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. তো এগুলো হলো আমার গাছের উস্তা। তো এখন আমি রান্না করব। তো আমি করলাটা দিয়ে আমি ডাল ভুনা করব। দিয়ে দিব পেঁয়াজ। আর আমি এই ডালটা একটা গ্রামে গিয়েছিলাম, সেই জায়গায় খেয়েছি। প্রথম আমি খেতে চাইনি, কিন্তু আমাকে জোর করে খাওয়ানো হয়েছে। তো খাওয়ার পর দেখি ডালটা এত মজা, মানে দ্বিতীয়বার আর শরমে চাইতে পারিনি, কিন্তু ডালটা খেতে অসম্ভব মজা। তো আপনারা সবাই মনে করতে পারেন যে রূপু মনে হয় পাগল হয়ে গেছে, আসলে না, ডালটা আসলেই খেতে অনেক মজা। আমি সব কিছু একসাথে মাখিয়ে নেব। তো ডালটা আমি ভালো করে মাখিয়ে নেব। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ডালটা প্রায় হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেব। তো বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো আমার রান্নাটা হয়ে গেছে, তো আমার করলার ডালটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন। তো আল্লাহ হাফিজ।